কি খেলাটাই না দেখাচ্ছে শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস। শাকিব খান নিজেই বড় নাম, তিনি থাকবেন কি থাকবেন না এই সংক্রান্ত একটা আলোচনা ছিল। তবে সেই সব কিছু উড়িয়ে দিয়ে শাকিব খান 5 বছরের জন্য থাকছেন ঢাকা ক্যাপিটালসের সাথে। তার সাথে সাথে ঢাকা ক্যাপিটালস উঠে পড়ে লেগেছে দেশি বিদেশি বড় বড় নাম দলে ফেরাতে।
বিপিএলে সুনীল নারাইন ও রোমারিও শেফার্ডকে ২০কোটি টাকায় দলে নিল শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। বাংলাদেশ প্রিমিয়ার লিগে শুরু হয়েছে রীতিমতো তারকা দৌড়, আর সেই দৌড়ে এবার সবচেয়ে বড় চমক দেখালো শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস। চলতি বছরের ৩০ ডিসেম্বর থেকে শুরু হচ্ছে বিপিএল ২০২৬ আসর। মোট ৭ দলের এই টুর্নামেন্ট শেষ হবে আগামী ৭ ফেব্রুয়ারি। আর এর আগেই প্লেয়ার দলে ভেড়ানোর পালা জমে উঠেছে টালমাটাল উত্তেজনায়। সবচেয়ে আগে বড়সড় ঘোষণা দিয়ে দুই বিদেশি তারকাকে ২০কোটি টাকায় দলে নিয়েছে ঢাকা ক্যাপিটালস। তারা হলেন ওয়েস্ট ইন্ডিজের অলরাউন্ডার সুনীল নারাইন এবং রোমারিও শেফার্ড। ২০২৬ সালের বিপিএলে নতুন করে শক্তিশালী দল গড়ার ঘোষণা দিয়েছে শাকিব খানের নেতৃত্বাধীন ঢাকা ক্যাপিটালস। দেশি তারকাদের পাশাপাশি এবার নজর বিদেশি পাওয়ার হিটারদের দিকে। এর আগেই তারা দলে নিয়েছে তাসকিন আহমেদ ও সাইফ হাসানকে, আর এবার যুক্ত হল ক্যারিবিয়ান দুই তারকা নারায়ণ ও শেফার্ড। ঢাকা ক্যাপিটালসের ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশিত এক ঘোষণায় বলা হয়, আমরা সরাসরি চুক্তিবদ্ধ করেছি তাসকিন, সাইফ, সুনীল নারাইন ও রোমারিও শেফার্ডের সঙ্গে। সবাইকে আমরা দলে পেয়ে দারুণ উচ্ছ্বসিত। ক্রিকেট বিশ্লেষকরা বলছেন, ঢাকা ক্যাপিটালস এবার বিপিএলে তৈরি হচ্ছে অলরাউন্ডার আর্মি গড়ার পরিকল্পনা নিয়ে। নারায়ণের স্পিন, শেফার্ডের পাওয়ার ব্যাটিং আর সাকিবের নেতৃত্ব, এই কম্বিনেশন হতে পারে প্রতিপক্ষের জন্য দুঃস্বপ্ন। বিপিএল ২০২৬ আসর জমে উঠছে আগেই, আর ঢাকার এই দলে এখন তারকাদের জোয়ার। ঢাকা ক্যাপিটালস প্রস্তুত আগুন ঝরাতে মাঠে।